সারা দেশের মতো নীলফামারীর খামারিরাও কোরবানির ঈদে পশু বিক্রির জন্য সকল প্রস্তুতি সম্পন্ন করেছেন। এবার জেলায় মোট দুই লাখ ছিয়াত্তর হাজার দুইশোটি গরু প্রস্তুত রয়েছে হাটে তোলার জন্য। যদিও ছোটখাটো পশু হাটে উঠতে শুরু করলেও বড় ধরনের গরু এখনও হাটে দেখা মেলেনি। জেলায় এবার পশুর চাহিদা রয়েছে এক লাখ তেতাল্লিশ হাজার নয়শো নয়টি। বলা যায় এক লাখের কাছাকাছি পশু দেশের বিভিন্ন স্থানে পাঠানো হবে। জেলার বাহিরে সাধারণত ছয় থেকে পনেরো মনের হৃষ্টপুষ্ট আকর্ষণীয় পশুর চাহিদাই বেশি থাকে। তবে চার থেকে ছয় মনের মধ্যে বা নিচে পশুর সংখ্যাই এখানে বেশি। পুরো জেলার সবচেয়ে ব্যতিক্রমী পনেরো থেকে বিশ মন ওজনের হৃষ্টপুষ্ট দর্শনীয় গরু দেখা মিলেছে এই এগ্রো ফার্মে। এখানকার দুটি ষাঁড় শখ করে নাম রাখা হয়েছে ব্ল্যাক ও রেড ডায়মন্ড। এই খামারে ছয় থেকে আট মন ওজনের আরও কিছু ষাঁড় থাকলেও মুন্ডি ও হলিস্টান ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় দুটি ব্যতিক্রম বৈশিষ্ট্য ও আকর্ষণীয় শারীরিক কাঠামোর। পশু দুটি দেখলেই এক নজরে মানুষের নজর কাড়বে। আঠারো থেকে বিশ মাস বয়সের হোয়াইট ও ব্ল্যাক ডায়মন্ডের ওজন যথাক্রমে ছয় ফিট ও পাঁচ ফিট দশ ইঞ্চি। এদের ওজন বিশ থেকে বাইশ মনের মধ্যে। খামার মালিক বলেন, শখের বশে এই খামার গড়ে তোলা হলেও এখন তারা এটাকে বাণিজ্যিকভাবে তৈরি করেছেন।
গরু ছাগলদেরকে আমি খাওয়াই চোকর, ভুসি, ঘাস, মসুর পাউডার, তারপর ধানের গুঁড়া।
এটা হচ্ছে একটা মুন্ডি জাত, আর একটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান এটা ক্রস আছে। আর এটার বয়স হচ্ছে আনুমানিক আঠেরো মাস উনিশ মাস, দুই দাঁত কেবল হয়েছে। আর ওজনের যদি ক্ষেত্রে আপনি বলেন তো ওজনের এটা হচ্ছে বিশ মণ, আর একটা হচ্ছে বাইশ মণ।
ভালো দাম পেলে ষাঁড় দুটিকে বিক্রি করার আশা খামার মালিকের। সময় সংবাদ, নীলফামারী।